কুষ্টিয়ায় মিলল নিহত এমপি আনারের কোটি টাকার গাড়ি, আছে বড় রহস্য। কুষ্টিয়া শহরের একটি বহুতল ভবনের পার্কিং জোনে একটি ল্যান্ড ক্রুজার প্রাডো ব্র্যান্ডের গাড়ির সন্ধান মিলেছে। কোটি টাকা দামের এই গাড়িটি ঝিনাইদহ চার আসনের সাবেক সদস্য সংসদ সদস্য এমপি নিহত আনোয়ারুল আজিম আনারের বলে ধারণা করা হচ্ছে। জানা যায়, কয়েক মাস আগে একটি সিগারেট কোম্পানির তত্ত্বাবধানে গাড়িটি কুষ্টিয়া আটতলা বিশিষ্ট সাফিনা টাওয়ার নামে ভবনের গ্যারেজে এনে রাখা হয়। গাড়িটি মাঝে মধ্যে স্টার্ট দেওয়া হতো। তবে সম্প্রতি এই গাড়ির খবর জানাজানি হয়ে যায়। গাড়িটির সন্ধান মিললে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পরে সোমবার নয় জুন রাত বারোটার দিকে কুষ্টিয়া মডেল থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে যান। গাড়ি থেকে গাড়ির কাগজপত্র, সংসদ সদস্য ও সিআইপি স্টিকার উদ্ধার করেছেন পুলিশ। কালো কালারের গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ঘ বারো ছয় হাজার ষাট। কুষ্টিয়া মডেল থানা পুলিশের উপপরিদর্শক এসআই স্বপন গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি। গাড়ি থেকে গাড়ির কাগজপত্র, সংসদ সদস্য ও সিআইপি স্টিকার উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে গাড়িটি ঝিনাইদহ চার আসনের সাবেক সদস্য সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। গাড়িটি উদ্ধার করে থানায় নেওয়া হবে। স্থানীয়দের সূত্রে জানা যায়, জেনুইন লিফ কোম্পানি থেকে একটি সিগারেট কোম্পানি কয়েক মাস আগে এই সাফিনা টাওয়ারের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলা ভাড়া নিয়েছে। তারাই গাড়িটা রাখার ব্যবস্থা করেছে। এই গাড়িটা কয়েক মাস ধরে এখানে রাখা হয়েছে। গাড়িটি নিয়মিত স্টার্ট দেওয়া হতো। তবে চালক স্থানীয় গণমাধ্যমকে জানান, এটি কার গাড়ি তার কোনো ধারণা নেই। কেবল কোম্পানির নির্দেশনা মেনেই তিনি গাড়ি চালু করতেন, তবে সেটা কখনোই ভবনের বাইরে নেওয়া হয়।